দর্শক শ্রোতা, আমি এখন আছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার সাইফুল ইসলাম কাকার এভোকাডো বাগানে। তার মুখ থেকে শুনবো এভোকাডো চাষের গল্প। চাচা, আপনি আজ কত বছর যাবত এভোকাডো চাষ করছেন?
এই যে আড়াই থেকে তিন বছর এই গাছগুলোর বয়স।
ও, এই তিন বছরের পর কি ফল আসছে এই গাছে?
হ্যাঁ, তিন বছর। গত না গত বছর আসছিল, গত বছর অল্প মাত্রা আসছিল, এইবার বেশি আসছে।
এইবার বেশি আসছে।
হ্যাঁ হ্যাঁ
আর এ তো দেখছি চাচা আপনার কাছে প্রচুর পরিমাণে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ফল হয়েছে।
এখন এর কেমন দাম মনে হয়?
এটা তো বাজার মূল্য অনেক, এখন এখনই বর্তমান চাহিদা আছে পাঁচশো থেকে সাতশো টাকা কিলো।
ও, একা এখানে আপনার কয়টা গাছ আছে এভোকাডো গাছ?
এ আছে এখন পঞ্চাশটা আছে, পঞ্চাশটা পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস।
হ্যাঁ,
এটা কতটুকু জমি মোট?
এটা হচ্ছে দেড় বিঘা জমি, একান্ন শতক।
একান্ন শতক।
হ্যাঁ,
এই প্রথম ফল আসছে কি?
না গতবার আসছিল অল্প, এইবারই বেশি আসছে।
এইবার বেশি আসছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে প্রতিটা গাছে কম বেশি এবার ভালোই হয়েছে।
হ্যাঁ, প্রতিটা গাছেই কম বেশি আছে, তবে কিছু গাছে বেশি আসছে, আগামীতে আরো বেশি আসবে।
এটা এভোকাডো কয় প্রকার?
এভোকাডো মূলত তিন প্রকার, এভোকাডো মূলত তিন প্রকার, তারপরে ভ্যারাইটি হিসাবে আরো আছে।
এটা কি এভোকাডো? এই যে
এ যেমন আছে হাঁস, লোলা, পালং ইত্যাদি।
এই গাছেও তো দেখছি ভরপুর ফলন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই গাছেও অনেক ফল এবং অনেক সুন্দর সুন্দর ফল। ছোট গাছ, ছোট গাছ আপনি দেখেন মাটির থেকে ফল দেখছেন।
কয়টা কেজি হবে মনে হয় এটা? এটা তো আসলে দেখছি মাটি থেকে ফল ধরা শুরু করেছে।
এটা এটা দুইটা দুইটা থেকে তিনটায় কিলো হবে,
দুইটা থেকে তিনটা কেজি।
তিনটায় কিলো হবে। হ্যাঁ, এই দেখেন একেবারে মাটির গায়ের থেকে ফল ধরছে, দেখছেন? এই দেখেন একদম মাটির সাথে ফল, এই দেখেন মাটিতে লেগে আছে ফল, দেখেন।
হ্যাঁ, তাতে দেখছি ব্যাপক ফল হয়েছে।
এই যে এই যে দেখেন। আমরা দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ করে আমরা কিন্তু বিদেশ যাচ্ছি, আমাদের ছেলেমেয়েদেরকে আমরা বিদেশ পাঠাচ্ছি। কিন্তু আমরা বিদেশ কেন পাঠাচ্ছি এটা আমাদেরকে ভাবতে হবে। তা আমরা ওই টাকা যদি বিদেশে যাওয়ার পিছনে ইনভেস্ট না করে আমরা আমাদের দেশের কৃষকের কৃষিতে যদি ইনভেস্ট করি, তাহলে কৃষি যেমন আগাবে, আমাদের অর্থনীতিও তেমন আগাবে। এটা মেক্সিকান থেকে আগত, এটা এভোকাডো ফল, বাজারের চাহিদা অনেক, আমরা তো চাহিদাই আমরা দিতেই পারছি না। এইটার বর্তমান বাজার মূল্য পাঁচ থেকে সাতশো টাকা। যে এইটা যদি আমরা বাণিজ্যিকভাবে চাষ করতে পারি, আমি যেমন বাণিজ্যিকভাবে চাষ করে সফল, আমি পরামর্শ দেবো আমার দেশের সোনার ছেলেমেয়েরা এই চাষটাই করুক। এই এভোকাডো চাষ করে নিশ্চিত সফলতা হবে বলে আমরা বিশ্বাস করি, এবং আমি তো বিশ্বাস করি, কারণ আমার একটা গাছে দেখেন কত ফল। বিদেশে যাওয়া যেই টাকাটা আমরা ইনভেস্ট করব, ওই টাকাটা যদি আমরা আমাদের কৃষিতে ইনভেস্ট করি তাহলে, এবং সঠিক জাত এবং জায়গা নির্ধারণ করে, তাহলে আমরাই কিন্তু আমাদের এই ফল দিয়ে আমাদের দেশটাকে ডেভেলপ করবো, আমাদের পুষ্টির চাহিদা মেটানোর সাথে সাথে আমরা রপ্তানিও করতে পারবো। যেহেতু আমাদের দেশ সোনার দেশ, মাটিতেই এই ফল চাষ করা সম্ভব। এই আমি একান্ন শতক জমি লাগাইছি, আমি আগামীতে আরও লাগাবো বলে আচ্ছা আমার চিন্তা ভাবনা আছে, সেই ধরনের পরিকল্পনা নিয়ে আগাচ্ছি। এই চাষ করে আমি সফল।